যে আমি চাই আমার এই মার্কসটা হবেই, আমি তার জন্য যত কঠোর পরিশ্রম দরকার আমি করব।
Welcome to my YouTube channel Biology Sekho. আমি শেখ নওয়াজ হোসেন, তোমাদের নিট গাইডার। ভিডিওটা বানাচ্ছি তাদের জন্যই, নিশ্চয়ই টাইটেলে দেখেছো যাদের NEET Exam খুব একটা ভালো হয়নি। এখন মন খারাপ করার এতটাও কিছু নয়। দাদা কি করে বলছো, গোটা বছর নিটের জন্য এত পরিশ্রম করলাম, কেউ দু বছর কি তিন বছর পরিশ্রম করলাম, তুমি বলছো যে মন খারাপ করা কিছু নেই। দেখো, যেই জিনিসে সাফল্য আসে না সেই জিনিস নিয়ে দুঃখ থাকে, তবে দুঃখটাকে যদি একদম নিজের সঙ্গে অ্যাটাচ করে রেখে দাও, ভবিষ্যতে তোমার এগিয়ে যাওয়ার পথটা কিন্তু অনেকটা ধীর হয়ে যায়, মন্থর হয়ে যায়। সেক্ষেত্রে আমাদেরকে যে জিনিসগুলো আমাদের ভুল হয়েছে সেগুলোকে মেনে নিয়ে এগিয়ে চলতে হবে। যাতে NEET Exam খারাপ হয়েছে তারা কি করবে, এটাই আমার টাইটেল। তো জেনারেলি তোমরা নিশ্চয়ই ভেবেই নিয়েছো যে যাদের NEET Exam খারাপ হয়েছে মানে কি তারা অ্যান্সার মিলিয়ে দেখেছো, যতটা তোমাদের এক্সপেক্টেড ছিল ততটা যায়নি, অথবা মানুষজন যেটা চারপাশে বলছে যে কাট অফ কতটা যাওয়া উচিত, হয়তো সেই এক্সপেকটেশনে তোমাদের নাম্বারটা ফুলফিল হচ্ছে না, সেই কারণে তোমাদের এক্সাম খারাপ হয়েছে। নিট এক্সামে কিন্তু এক্সাম খারাপ হওয়ার একটাই অর্থ, সেটা কি আমি চান্স পাচ্ছি না, সেটা আমি এক নম্বরের জন্য না পাই, দু নম্বরের জন্য না পাই। সুতরাং যাদের এই মুহূর্তে নাম্বার আছে কাট অফের খুব কাছাকাছি, এবছর টেন্টেটিভ কাট অফ কত হতে পারে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আমি একটা বলি যে এবছর কাট অফ যেতে পারে five ninety five to six হান্ড্রেডের মধ্যে, এই রেঞ্জের মধ্যেই থাকবে। আমার নিজস্ব অভিজ্ঞতাতে আমি বলছি, যেটা কাট অফ নিয়ে আমি যখন ভিডিও বানাবো পুরোটা ব্যাখ্যা করে দেবো কেন আমি এই জিনিসটা বলছি। এখন এর মধ্যে যারা নেই বা এর নিচে যারা আছে, তার মানে তাদের এক্সাম জেনারেলি খারাপ হয়েছে বলে এরকম মানুষ মনে করে থাকে। কারো যদি এর নিচে বিডিএস ইভেটস যদি কারো টার্গেট থাকে তাহলে তো তাদের ক্ষেত্রে এক্সাম যথেষ্ট ভালো হয়েছে, বা সাড়ে পাঁচশোর উপরে যারা পেয়েছে তাদের সেই রেসপেক্ট এক্সাম ভালো হয়েছে। এখন আমি তাদের জন্য কথা বলছি যারা যেটা ড্রিম ভেবেছিল, কেউ এমবিবিএস ভেবেছিল, কেউ ভেবেছিল যে আমি বিডিএসও করার ড্রিম থাকতে পারে, তো যে যেটা পায়নি তাদের এক্সাম খারাপ হয়েছে সেটা ধরে নিয়ে আমি কিছু কথা বলি। দেখো, তোমরা নিট দিয়ে এসেছো, নিট দেওয়ার কিছু অভিজ্ঞতা লাভ করেছো, নিশ্চয়ই একবার দেওয়া, দুবার দেওয়া, তিনবার দেওয়াতে পার্থক্য আছে অবশ্যই, তবে একবার দিয়ে তুমি এতটুকু বুঝতে পারবে যে তোমার পোটেনশিয়ালিটি আছে কিনা। আজকের ভিডিওটা আমি এটার উপর সম্পূর্ণ ফোকাস করবো না যে তুমি ড্রপ নাও নিটের জন্য, বা তুমি আমি যেটা বলছি সেটাকে ফলো করো, এই জিনিসটার উপর আমি ফোকাস করবো না। আজকে আমি ফোকাস করবো সম্পূর্ণ তুমি কি চাও সেটার উপর। দেখো, দুটো ডিসিশন হয় নিট ভালো বা খারাপ দেওয়ার উপর। ভালো দেওয়া হলে তো ভর্তি, খারাপ দেওয়া হলে কি, দুটো পথ আছে। একটা, আমি নিটের যে পাতে হাঁটছি এখন এই পাত ছেড়ে বেরিয়ে যাই, আর একটা নিটের যে পাতে আমি হাঁটছি এটাকে আরও এক্সটেন্ড করি। দুটো জিনিসের জন্য দুটো জিনিস খুব জরুরি। এক নম্বর জিনিস, আমি নিটের পাতটা কেন ছাড়বো, আর দ্বিতীয়, আমি নিটের পাতটা যদি আগে বাড়তে চাই আমি কেন আগে বাড়বো। এই দুটো জিনিসের যদি অ্যান্সার তোমার কাছে থাকে যে আমি কেন ছাড়বো না, কেন আগে বাড়বো, তাহলেই তুমি সেটা ডিসিশন নিতে পারো। এখন বহু স্টুডেন্ট যারা দু বছর তিন বছর ড্রপার, তারা অনেকে ভেঙে পড়ছে। আমাকে বহুজন মেসেজ করেছে যে দাদা নিট ভালো হয়নি কী করবো। স্পেশালি আমি ভিডিওটা তাদের জন্যই বানাচ্ছি যারা সবেমাত্র রানিংয়ে দিয়েছে, তাদের ক্ষেত্রে টেনশনে বেশি ব্যাপার নেই, তারা এক বছর ড্রপ নাও, নিজের পোটেন্সিয়ালিটি দেখো, তারা সেইভাবে কিন্তু এগিয়ে চলতে পারো। আজকে ভিডিওটা তাদের জন্য যারা সেকেন্ড বা থার্ড ড্রপ নিয়েও নিটে সেইভাবে এক্সপেক্টেড রেজাল্ট করতে পারোনি। দেখো, দুটো অপশন আছে, একটা ছেড়ে বেরিয়ে যাওয়া আর একটা যদি তুমি কোচিংয়ে এক্সটেন্ড করতে চাও করতে পারো। ছেড়ে বেরিয়ে যাওয়া, যার ডিসিশন যার আছে আছে, আমার মতে কাদের ছেড়ে বেরিয়ে যাওয়া ভালো সেটা নিয়ে জাস্ট আমি একটুখানি মতামত দেবো। অবশ্যই তোমার নিজের পার্সোনাল মতামত, জাস্ট আমি একটুখানি বলছি কাদের জন্য ভালো। তোর কথার জন্য বলছি, রানিংয়ে কেউ একটা স্টুডেন্ট, আমি যেমন পেয়েছিলাম সেরকম পেয়েছে দেড়শো, এরপর এক বছর ড্রপ নিয়ে তার মার্কস ইনক্রিজ হয়ে কত হয়েছে আড়াইশো, তারপর বছর সে আবার ড্রপ নিয়েছে, ড্রপ নেওয়ার পর হয়েছে সাড়ে তিনশো বা চারশো। এই স্টুডেন্টগুলো হয়তো কোনো একটা কারণের জন্যই নাম্বার খুব একটা ইনক্রিজ হয়নি বিগত এক বছর দু বছর তিন বছর ড্রপ নেওয়াতে। এই স্টুডেন্টগুলোর একটা ডিসিশন হয় আমি ছেড়ে বেরিয়ে যাবো নাহলে ঢুকবো। এবার যার এখন পর্যন্ত চারশো পার হচ্ছে না, এক বছর দু বছর অলরেডি ড্রপ নেওয়ার পর, তার তার ক্ষেত্রে আমার মতামত মনে হয় যে বাড়ির একবার ডিসিশন নাও, বাড়ি থেকে কী চাইছে দেখো। কারণ ভবিষ্যতে যদি আর একটা বছর ড্রপ নাও আর এরকমই নাম্বার হয়, কোনো কলেজে যদি চান্স না পাও, সেক্ষেত্রে কিন্তু দেখবে তিনটে বছর পিছনে তুমি বেকার ফেলে এসেছো, ওয়েস্টেজ অফ টাইম হয়ে গেছে। সেক্ষেত্রে তোমার আগে থেকে ডিসিশন নেওয়াটা খুব জরুরি যে আমি নিটের জন্য আগে বাড়বো নাকি আমি অন্য কোনো পাথকে ফলো করবো। অন্য কোনো পাথ বলতে বহু পাথ বাকি রয়েছে যেটা পিসিবি থেকে যাওয়া যায়, তো যে কোনো একটা পাথ ফলো করতে পারো। সেটা বি ফার্মার পাথ হতে পারে, সেটা এগ্রিকালচার পাথ হয়ে হতে পারে, সেটা হতে পারে যে অন্য কোনো জিনিস যেটা অনার্সের লাইনের হতে পারে। তো এই জিনিসগুলো তোমরা ফলো করতে পারো, এমনটা যেন পরবর্তী না মনে হয় যে তিনটে বছর আমি জাস্ট ওয়েস্টেজে কাটিয়ে দিলাম। অনেক স্টুডেন্ট পাঁচ বছর ছ বছর সাত বছর পর্যন্ত একইভাবে লড়তে থাকে, দেখা যায় শেষ পর্যন্ত কোনোভাবে সাকসেস পায় না, কারণ তারা অ্যানালিসিস করে না যে আমার কোন জায়গাটায় ভুল হচ্ছে বা কোন জায়গাটায় কী হচ্ছে। এই অ্যানালিসিসটা কিন্তু অবশ্যই করো যারা দু বছর তিন বছর অফকোর্স ড্রপ নিয়ে নিয়েছো। আর যারা এই জায়গাতেই আছো কিন্তু মনে হচ্ছে না আমি ফাইটস ব্যাক করবো আবার, আমি বিগত বছরগুলো পড়িনি, আমি আমার নিজের খামতিগুলো ধরতে পেরেছি, আমার এই এই জায়গাগুলো প্রবলেম ছিল বলে আমার এই সমস্যাগুলো আমি দেখতে পেয়েছি, এখন আমি ফাইটস ব্যাক করবো, আমি একদম লড়ে উঠবো, তাদের জন্য অবশ্যই welcome, তারা অবশ্যই লড়তে পারো। এবার যে সমস্ত স্টুডেন্টগুলো ভাবছো যে আমি ফাইটস ব্যাক করবো, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু অনেকভাবে সমস্যা দেখা যায়। বিগত বছরগুলো যেহেতু পড়াশোনা করোনি, ওই ছাপ আমাদের জীবনে কিন্তু একটু হলেও হলেও থাকতে পারে। তোমাদের যদি মনে হয় যে আমার কোনো রকম কোনো হেল্প নেবে, আমার কাছ থেকে হেল্প নিতে পারো। অলরেডি আমার অ্যাপে একটা মেন্টরশিপের প্রোগ্রাম লঞ্চ করা আছে, যেটা থেকে তোমার যদি মনে হয় যে আমার কাছ থেকে কোনো রকম হেল্প নেবে, তো সেটা তোমরা পারচেস করতে পারো, যেখানে আমি তোমাদের ওয়ান টু ওয়ান কথা বলবো। আজকের ভিডিওটা আমার পারচেস বা মেন্টরশিপ নিয়ে নয়, আজকের ভিডিওটা তোমাদের ডিসিশন নিয়ে। তোমরা কিন্তু ভালোভাবে ডিসিশনটা নাও যে এক্সাম খারাপ হয়েছে মানে এমনটা নয় যে আমি অন্য কোনো পাতে হাঁটতে পারবো না, বা এক্সাম খারাপ হয়েছে বলে এমন নয় যে ভবিষ্যতে গিয়ে আমি কোনো এক্সাম ক্র্যাক করতে পারবো না। আমি জাস্ট আমার নিজের জীবনে একটুখানি ছোট্ট ঘটনা তোমাদেরকে বলি। আমি যখন NEET Exam রানিংয়ে দিয়েছিলাম, সে ঘটনা তো অলরেডি তোমরা সবাই জানো কম বেশি, দেড়শোর মতো নাম্বার পেয়েছিলাম। আমি কিন্তু তখন কারো কথাই ভাবিনি, কারণ আমি নিজের প্রতি একটা ট্রাস্ট ছিল যে আমি যেভাবে এক্সাম দিয়েছি দিয়েছি আমি পরের বছর ওটা কভার আপ করবো। ফার্স্ট বছর যখন কোচিং নিলাম তখন আমার ফোর সিক্সটির কাছাকাছি four fifty seven exact marks পেয়েছিলাম। তো যথেষ্ট নাম্বার বেড়েছিল, one fifty to four fifty seven, প্রায় তিনশো নাম্বার মার্কস কিন্তু আমি বাড়িয়েছিলাম। কারণ আমি ভেবেছিলাম যে আমি রানিংয়ে তো অবহেলার সঙ্গে এক্সামটা দিয়েছি, আমার খারাপ গিয়েছে। এরকম অনেক স্টুডেন্টই তোমরা থাকবে যারা অবহেলার সঙ্গে রানিং এক্সাম দিয়েছো বা ড্রপ ইয়ারে এক্সাম দিয়েছো।
তারা কিন্তু প্রায় তিনশো নাম্বার বাড়াতে পারে। কারণ আমি নিজে বাড়িয়েছি এবং আমার সঙ্গে বহু বন্ধুবান্ধবী এরকম বাড়িয়েছে, সুতরাং কোনো অসম্ভব কিছু ব্যাপার নয়। সেকেন্ড বছরে যখন আমি ড্রপটা নিতে গেলাম, যখন দেখলাম আমার ফোর ফিফটি সেভেন এবং তার থেকে পঞ্চাশ নাম্বার বেশিতে আমি চান্স পেতাম, তো তখন আমি আবার ড্রপ নিলাম। ড্রপ নিয়ে একইভাবে আমার কোটার জার্নি যারা জানো তারা তো জানোই, আমি সে বছর কিন্তু স্কোর করলাম ফাইভ নাইনটি সিক্স, তারপরে প্রায় দেড়শো নাম্বার কিন্তু আমি মার্কস বাড়িয়েছিলাম। সুতরাং প্রথম ড্রপে তিনশো নাম্বার, দ্বিতীয় মার্কসে দেড়শো নাম্বার। একমাত্র এই ড্রপটা নিয়ে এই যে মার্কসটা ইনক্রিজ হয়েছে একমাত্র আমার জেদের জন্য হয়েছে, যে আমি চাই আমার এই মার্কসটা হবেই, আমি তার জন্য যত কঠোর পরিশ্রম দরকার আমি করব। সে সময় বহু মানুষ আমাকে হেল্প করেছিল, বহু বন্ধু বান্ধব হেল্প করেছিল, বহু সিনিয়র আমার দাদা যারা আমার ইনস্টিটিউট থেকে পাস করেছে তারা হেল্প করেছিল। এরকম যদি তোমাদের পাশাপাশি কেউ থাকে তাদের তোমরা হাত ধরো, তাদেরকে বলো একটুখানি মেন্টরশিপ করার। আর যদি এরকম কেউ না থাকে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে গোটা বছরটা মেন্টর করবো। কীভাবে মেন্টর করবো না করবো সেটা নিয়ে পার্টিকুলার আলাদা একটা আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে সেটা সেন্ড করবো। আজকে এখানে কিছু বলছি না। তবে যাদের মন খারাপ হয়েছে এখন থেকে কিন্তু স্টার্ট করো যে আমি কী করে পড়াশোনাটা স্টার্ট করবো। যারা অনলাইনে কোনো কোর্স নিতে চাও, পিডব্লিউ নিতে চাও, সংকল্প ভারত নিতে চাও বা বেদান্ত নিতে চাও, আনএকাডেমি নিতে চাও, যে কোনো ধরনের কোর্স নাও না কেন কোনো ম্যাটার করে না। তোমরা কিন্তু যারা এই মুহূর্তে মনে হচ্ছে যে আমি ফেল করেছি, অর্থাৎ আমার যেটা সাকসেস পাওয়া উচিত ছিল আমি পাচ্ছি না, তারা কিন্তু এখন থেকেই লেগে পড়ো, এখন থেকে লেগে পড়ো এবং টার্গেট রাখো যে উইথিন ডিসেম্বর আর জানুয়ারিতে আমাকে ফুল সিলেবাস কমপ্লিট করতে হবে এবং গোটা বছরটা যেন মান্থলি মান্থলি একটা টার্গেট অনুযায়ী যেন আমি কমপ্লিট করতে পারি সেই জন্য। তো এবার তোমরা এই যে কিছুদিন বাকি আছে, রেজাল্ট আসতে এখন অনেকটা দেরি, প্রায় ধরতে পারো এক মাসের মতো এখনও টাইম লাগবে। এই তো কদিন আগে এক্সাম হয়েছে মাত্র পাঁচ ছ দিন, তো এখনও প্রায় এক মাস পর্যন্ত টাইম লাগবে। এক মাসটা একদম নষ্ট করো না। যে কোর্স সামনে লঞ্চ হচ্ছে, যেটা তোমার টার্গেটের লঞ্চ, মানে যে টার্গেটটা তোমার আছে কোর্সের জন্য, সেটা পারচেস যখন করবে করবে, এই কটা দিন একদম বসে থেকো না। যদি মনে হয় যে আমি রিল্যাক্স করে আসি, মেন্টালি খুব হ্যাজার্ড হয়ে গেছে, গোটা বছরটা পড়াশোনা করেছি, তাহলে তুমি কিছুদিন ঘুরে নাও। ঘুরে নিয়ে কিন্তু তুমি চেষ্টা করো যে যত আগে শুরু করা যায়, কারণ যে যত আগে শুরু করে সে কিন্তু পথে তত এগিয়ে থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি পথে এগিয়ে গেলে পরে গিয়ে রেস্ট করতে পারবে ঠিক আছে, কিন্তু এখনই যদি রেস্ট করো পরে কিন্তু রেস্ট করার সুযোগটা থাকবে না। তোমার যে ভুলগুলো কারণে তোমার সিলেকশন হয়নি সেই ভুলগুলোকে প্রথমে লিস্টেড করো, সেই ভুলগুলো লিস্টেড হলেই সেখান থেকে তুমি তোমার খামতিগুলোকে ধরো এবং যে জায়গাগুলো ভুল হয়েছে সেগুলোকে দেওয়ালে একদম আটকে রাখো। যেমন এখন দেখতে পাচ্ছ আমার দেওয়ালে এইসব লেখা আছে, এই ধরনের আমি যখন নিটের প্রিপারেশন নিতাম তখন আমার যেগুলো ভুল আমার হাতে কলমে আমি কিন্তু লিখে রাখতাম যে আমার কোন ভুলগুলোর কারণে আমার কোথায় হচ্ছে, আমার প্রতিদিন ডেলি শিডিউল কী হবে, আমার প্রত্যেক দিনের টার্গেট কী হবে, কী কারণে আমি এবার ফেলিয়ার হয়েছি, এই পয়েন্টগুলো কিন্তু আমাকে তুলে ধরতেই হবে। এই পয়েন্টগুলো যখনই আমি তুলে ধরতে পারবো তখন পরের বছর সাকসেস কিন্তু আমার জন্যই দাঁড়িয়ে আছে। দরজা খুলবে, দেখবে সাকসেস আসছে, কিন্তু এই দরজাটা খোলার জন্য তোমাকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে এটা বছর। আশা করি তোমরা ডিসিপ্লিন মেনটেন করবে এবং পরের বছর আজকের যারা ভিডিওটা দেখছো তারা এই ভিডিওর নিচে বা তখন যদি আমি কমেন্ট কোনো ভিডিও বানাই তার নিচে কমেন্ট করবে যে দাদা তোমার ওই ভিডিওটা দেখেছিলাম, আজ এক বছর পরে এসে আমি নিট ক্র্যাক করেছি, আজকে আমি নিজের নামের সামনে হয়তো চার বছর পর ডাক্তার লাগাতে পারবো বা সেই রাস্তা কিন্তু আমি ক্লিয়ার করে ফেলেছি। এটাই আমার শুভকামনা থাকবে তোমাদের পরের বছরের জন্য। তোমরা লড়ো, তোমাদের পাশে আমি সব সময় আছি। আজকের জন্য ভিডিও এতটাই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা তোমাদের সহপাঠী, তাদের হয়তো কিছু জনের এক্সাম ভালো হয়নি। যদি কোনো রকম কিছু হেল্পের প্রয়োজন পড়ে নির্দ্বিধায় আমাকে মেসেজ করো। Thank you all.